রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়ে এগিয়ে এসেছে আগরতলার উত্তর বাধারঘাট স্থিত উন্নয়ন সংঘ ক্লাব এবং সুভাষপল্লী স্থিত কৌরবস ক্লাব। সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকে এই দুই ক্লাব। বুধবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সুভাষপল্লী স্থিত কৌরবস ক্লাবে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অপরদিকে উন্নয়ন সংঘ ক্লাবে চক্ষু শিবিরের আয়োজন করা হয়। পার্শ্ববর্তী দুই ক্লাব এলাকাবাসীর স্বার্থে এই বিশেষ শিবিরের আয়োজন করেছে। উন্নয়ন সংঘ ক্লাবের অফিস সেক্রেটারি অনিরুদ্ধ দেব রায় জানান, প্রতি বছরের ন্যায় এবছরও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে চক্ষু শিবিরের ব্যবস্থা করা হয়েছে। বিনামূল্যে এলাকাবাসী চক্ষু শিবিরে পরিষেবা পাচ্ছে। সারা বছরই বিভিন্ন কর্মসূচি করে থাকে উন্নয়ন সংঘ ক্লাব। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আজকে কি উপলক্ষে চক্ষু শিবির?
আজকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা মানে বিভিন্ন ক্লাবের যে আমরা কর্মকাণ্ড সামাজিক করে থাকি, সেইভাবে এই বৎসরও আমরা যাতে আমাদের এলাকার পাড়ার সকলে উপকৃত হয় সেই জন্য আমরা এখানে একটা চক্ষু শিবিরের ব্যবস্থা করেছি সার্চলাইট I হসপিটালের পক্ষ থেকে এবং উন্নয়ন সংঘের আমরা ক্লাবে এই চক্ষু শিবিরের ব্যবস্থা করেছি যাতে সকলে উপকৃত হয়। আগামী দিনেও আমরা এইভাবে বিভিন্ন কর্মসূচি আমরা করব এবং যাতে মানুষে উপকৃত হয়।
আপনার নামটা
আমার নাম শ্রী অনিরুদ্ধ দেবরায়।
কি আবার বলুন।
শ্রী অনিরুদ্ধ দেবরায়।
আচ্ছা, কি পদে আছেন ক্লাবে?
আমি ক্লাব অফিস সেক্রেটারি।
কৌরবস ক্লাবের উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সজল কুমার দেব জানান, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। স্থানীয়রা পরিষেবা পেয়ে অত্যন্ত উপকৃত হয়েছেন।
আজকে কি উপলক্ষে স্বাস্থ্য শিবির?
হুম
আজকে কি উপলক্ষে স্বাস্থ্য শিবির?
আজকে হইল রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা কোরস ক্লাবে স্বাস্থ্য শিবির করছি এবং সেই উপলক্ষে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক আমরা স্বাস্থ্য শিবিরে এবং আমরা প্রত্যেক বছরই ক্লাবের হ্যাঁ পক্ষ থেকে এইভাবে স্বাস্থ্য শিবির করা হয় এবং পাড়ার জনগণ সবাই এখানে উপস্থিত থাকে। আমরা সব এই ব্যাপারে আমরা খুব উপকৃত থাকি।
মানুষ কতটা উপকৃত হবে?
হুম
মানুষ কতটা উপকৃত হবে?
অনেক ভালো। অনেকে আমরা অনেকে পাওয়ার ব্যথা বা নানা রকম কারণে আমরা হাসপাতালে যেতে।
এলাকার পার্শ্ববর্তী দুই ক্লাবের পৃথক দুটি সামাজিক কর্মসূচিতে উপকৃত হয়েছেন এলাকার বহু মানুষ। এ ধরনের কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান উদ্যোক্তারা। Syandan T V.